আছি আপনাদের সাথে, আপনাদের প্রিয় বন্ধু। আপনারা দেখছেন YT Bongaon. আজকে যে বিষয় আপনাদের সামনে আলোচনা করতে এসেছি রাত্রের বেলায় আড্ডাতে, YT Bongaon লাইভের আড্ডাতে, যে দিন দিন কি ইউটিউবের জনপ্রিয়তা কি হারিয়ে যাচ্ছে, ফেসবুকের কি জনপ্রিয়তা কি বাড়ছে, সেই বিষয়ে এসছি। যারা ইউটিউবে কন্টেন্ট আছেন জানেন যে একটা ইউটিউবে ভিডিও করতে গেলে আমাদের কত খাটাখাটনি করে, কত এডিট করে, কতভাবে আমাদের ভিডিও করতে হয়, তারপরে ভিডিও রেডি হয়। একটা ভিডিও এডিট করতে গেলে 3-4 ঘন্টা, 5 ঘন্টা, এমন এমন ভিডিও হয় যা দুদিনও লেগে যায় পাবলিশ করতে গেলে। আর ফেসবুকে ধরুন এখন মানুষ কিন্তু দিন দিন ফেসবুকে কিন্তু জনপ্রিয়তা বাড়ছে, কারণ নতুন অ্যাকাউন্ট করলে 500টা যদি ফ্রেন্ড হয়ে যায় বা ফলোয়ার্স হয়ে যায়, তাহলে কিন্তু ফেসবুকে কিন্তু সহজে মনিটাইজ পেয়ে যায়। আর ইউটিউবে কিন্তু মনিটাইজ পেতে গেলে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার রাখতে হচ্ছে। আপনারা যারা YT বনগাঁকে ভালোবাসেন আসবেন, আপনারা কমেন্ট করবেন। প্রতিদিন বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। আজকে আসুন, সময়টা কেটে যাবে, ভালো লাগবে। YT বনগাঁকে সবাইকে স্বাগত জানাই। আমি কুণাল আছি লাইভে আপনাদের সাথে। প্রত্যেক ঘরে ঘরে মানুষ কিন্তু এখন দেখুন, প্রত্যেক মানুষ কিন্তু ঘরে ঘরে এখন নিজেরাই ভিডিও তৈরি করতে শুরু করেছে। আর সবথেকে একটা কথা বলবো, আপনি ফেসবুক বা ইউটিউবে যদি ভিডিও করেন, নিজে থেকে ভিডিও করবেন, কারোর ভিডিও তথ্য চুরি করে আপনারা করবেন না। ফেসবুকের ভিডিও ইউটিউবে ছাড়বেন না, ইউটিউবের ভিডিও ফেসবুকে ছাড়বেন না। দুটো কিন্তু আলাদা প্ল্যাটফর্ম। অর্থাৎ বলে দিচ্ছি, লোকাল স্টেশন এবং মেট্রো স্টেশন দুটো কিন্তু আলাদা। রেল, মেট্রো রেল যেটা মাটির তলা দিয়ে যায়, আর লোকাল যেসব লোকালে আমরা চলাচল করি বা এক্সপ্রেস ট্রেন, এইগুলো হচ্ছে আলাদা আলাদা প্ল্যাটফর্ম আছে, যাকে দুপাল্লা ট্রেন বলে। আর ইউটিউব একটা প্ল্যাটফর্ম, ফেসবুক একটা প্ল্যাটফর্ম। আপনারা সবসময় কাজ করবেন সবসময় নিজের কন্টেন্ট অনুযায়ী, কে কীভাবে ভিডিও করছে সেই সব ভিডিও আপনারা দেখবেন, নিজে তৈরি করার চেষ্টা করবেন। প্রথম প্রথমত অসুবিধা হবে, দ্বিতীয়বারে দেখবেন যখন আপনি ভিডিও করতে করতে যখন দেখবেন আপনার নিজের মনের থেকে কিন্তু ভিডিও করার একটা অনুভূতি চলে আসবে। তা আজকের যে বিষয় আপনাদের সামনে নিয়ে এসেছি, যে দিন দিন কি ইউটিউবের কি জনপ্রিয়তা কমে যাচ্ছে, অর্থাৎ মানে একটা ইউটিউবের ভিডিও আমরা যখন করতে আসি, আমরা অনেক স্বপ্ন নিয়ে আসি যে ইউটিউবে একটা চ্যানেল খুলেছি, মানুষ সাবস্ক্রাইব করবে, মানুষ দেখবে। তারপর আস্তে আস্তে কিন্তু জায়গাটা কিন্তু আস্তে আস্তে ক্ষীণ হয়ে যায়। তখন দেখুন যখন এক একটা সময় আসে যখন ভিডিওতে ভিউজ থাকে না, লাইভে ভিউজ আসে না, মানুষ দেখতে চায় না, তা আমাদের ভিডিও করতে হয়, কারণ ইউটিউব আমাদের পরীক্ষা নেয়।
যে একে যদি পুরো ডাউন করে দিই, ইউটিউবে কাজ করতে পারবে কি পারবে না। আপনাকে এমন এমনভাবে আপনাকে মানে কোণঠাসা করে দেবে ইউটিউব থেকে, যে আপনি একটা ভিডিও করতে গেলে ভাববেন ওই ইউটিউবে ফালতু জিনিস, ইউটিউবে কেন কাজ করব, ফেসবুকে আসি। আস্তে আস্তে কিন্তু মানুষ কিন্তু জানে, এখন মানুষ কিন্তু খুব বুদ্ধিমান, সময়টা কিন্তু নষ্ট করতে চায় না। এখন কিন্তু চলে গেছে ফেসবুকে। ফেসবুকে নতুন অ্যাকাউন্ট খুললে কিন্তু 500টা ফলোয়ার্স, এখন নতুন অ্যাকাউন্ট করলে কিন্তু ফলোয়ার্স দিয়ে দিচ্ছে। আগে যেমন অ্যাড ফ্রেন্ড বাড়াতে হতো, নতুন নতুন বন্ধুদের বন্ধুত্ব করতে হতো, এখন কিন্তু 500টা ফলোয়ার্স হয়ে যাওয়ার পরে কিন্তু এখন কিন্তু নতুন কিন্তু মনিটাইজ পেয়ে যাচ্ছে খুব সহজে। কিন্তু ইউটিউবে কিন্তু আস্তে আস্তে কিন্তু জনপ্রিয়তা হারিয়ে যাচ্ছে। আমরা যারা কাজ করি ইউটিউবে, আমরাও দেখছি এখন ফেসবুকের উপর ভরসা রাখছি, কারণ দুটো ভিডিও দুটো চ্যানেলে আমরা এখন, আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা এখন ঠিকঠাক করতে হবে। যদি দেখি যে ওখানকার আমার এমনি 1.2K followers হয়ে আছে, আমি চ্যানেলটা কোনো কাজও করিনি, দুটো তিনটা তো গান ছেড়েছি, ভিডিও গান, এবং আমার কিছু চ্যানেলে কিছু ভিডিও আছে, সেটা আমাদের এই চ্যানেলে নাম না নিয়ে এমনি সিম্পল ভিডিও আর কিছু আছে জরুরি ভিত্তিক কিছু পোস্ট করা আছে, এইভাবে চলছে আর আস্তে আস্তে বাড়ছে। তা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, প্রতিদিন তো বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। তো আজকে যারা দেখছেন যে সবাই কিন্তু চাই যে অনলাইন থেকে বা সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে কিছু টাকা ইনকাম করি। তা আসুন, যার যার ভালো লাগবে আপনারা আসবেন, কারো হয়তো ভালো নাও লাগতে পারে এই চ্যানেল, সবার জন্য এই চ্যানেলটা হয়তো পছন্দ করেন না। আচ্ছা, আমরা হিংসা করি কী কারণে বলে দিই। ধরুন আপনিও ভিডিও করছেন, আপনার পরিবারের মধ্যেও ভিডিও করছে, হয়তো আপনার তো ভিউজ নেই, আপনার কিন্তু রাগ হবে তার উপরে, সে এমন একটা ভিডিও করছে তার মিলিয়ন মিলিয়ন ভিউজ, আর আমরা ভিডিও করছি আমাদের কোনো ভিউজই নেই। এটা হতে পারে বন্ধুরা, সেটা কি ভিডিওর উপরে ডিপেন্ড হয়, সেটা এডিটের উপরে ডিপেন্ড হয়, সেটা আপনার বলার উপরে ডিপেন্ড হয়। মানুষ আপনাকে, আপনি মানুষকে কি বুঝাবেন, অডিয়েন্সদের কি বুঝাবেন, তারা কি বুঝবে ভিডিওতে, অনেক কিছু ব্যাপার থাকে। একটা ভিডিও ছাড়লে তো হয় না, একটা ভিডিও ছাড়তে গেলে অডিয়েন্সকে বোঝাতে হয়। আগের চ্যানেল, যাদের পুরনো চ্যানেল আছে দেখবেন 2005 সাল থেকে কিন্তু ইউটিউব ভারতে কিন্তু আসে, তাকে কিন্তু ইউটিউব কেউ চিনতো না। আগে কিন্তু দেখবেন এখন কোনো গান বেরোতে গেলে কিন্তু ইউটিউবে আগেই বেরিয়ে যায়, ইউটিউবে আগেই বেরিয়ে যায়। নতুন নতুন গান দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউজ, বেশি দিন এক মাসে দেখা গেলো কত মিলিয়ন ভিউজ হয়ে গেছে, নতুন জনপ্রিয়তা গান। আগে কিন্তু সেই ছোটো ছোটো টেপ রেকর্ডার ক্যাসেট থাকতো, এই পিঠে 5টা গান হতো, এই পিঠে 5টা গান হতো। সেই সময়তে কিন্তু ইউটিউব 2005 সালে কিন্তু ভারতে আসে। তারপর আস্তে আস্তে মানুষ এটাকে কাজ করতে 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 তখন হতো কি, ইউটিউবের যে কোনো বিষয়ে আপনি ভিডিও ছাড়ছেন সেই সব ভিডিও কিন্তু হতো। কিন্তু এখনকার বর্তমান সময় কিন্তু জনপ্রিয়তার এতটা বেড়ে গেছে যে এখন ইউটিউব কিন্তু কন্টেন্ট কিন্তু আলাদা আলাদা করে দিয়েছে।
ব্লগের কন্টেন্ট করেছে, এডুকেশন কন্টেন্ট করে দিয়েছে, ট্রাভেল কন্টেন্ট করে দিয়েছে, ফুডের কন্টেন্ট করে দিয়েছে। ফুড মানে হচ্ছে খাওয়া দাওয়া, ট্রাভেল হচ্ছে আপনার হচ্ছে মানে ট্রাভেল হচ্ছে আপনার ঘুরে ঘুরে বেড়ানো, আর এডুকেশন হচ্ছে পড়াশুনোর। এরকম কিন্তু কন্টেন্ট করে দিয়েছে। আর ইউটিউব থেকে একটা কথাই বলা হয় যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপরে কাজ করবেন, তাহলে মনিটাইজ পাবেন। তো কখনো যেই আপনারা যা যা চ্যানেলে যেরকম ভিডিও আছে আপনারা সেই চ্যানেলে সেরকম ভিডিওই ছাড়বেন। নাচের মধ্যে খাবার দেবেন না, খাবারের মধ্যে ট্রাভেল দেবেন না, ট্রাভেলের মধ্যে কিন্তু এডুকেশন দেবেন না। যেই ভিডিওটা আপনারা করতে ভালোবাসেন আগে দেখবেন যে আপনাদের শর্ট ভিডিওর মধ্যে কোনটার ভিউজ সব থেকে বেশি আসছে, সেই ভিডিওটা বেশি করে করবেন, সবসময় বেশি করবেন। কারণ মানুষ কোনটা ভালোবাসছে, মানুষকে ভালোবাসার উপরে কিন্তু আমাদের ভিডিও করতে হয়। আমার এই চ্যানেলে এত আমাদের যে মিলিয়ন, আমাদের মিলিয়ন হয়তো ভিউজ আসেনি, কিন্তু যা এসছে আমার সাবস্ক্রাইবার ছাড়া প্রচুর ভিউজ এসছে, তাতে আমি খুশি। সবাই তো পারে না, আমি এই চ্যানেলটাকে আস্তে আস্তে তৈরি করছি যে আপনারাও দেখুন, থাকুন, পাশে থাকুন। আর শুধু যে লাইভ করবে এমন কোনো কথা নেই, আপনারা ব্লগ ভিডিও দেখবেন, যে লাইভে হয়তো আপনাদের দেখাতে পারছি না, ব্লগ ভিডিওতে কিন্তু সুন্দর সুন্দর জায়গা কিন্তু তুলে তুলে ধরবো। আর এক একটা দিন এক একটা কথা বলবো, যে একদিনে যদি সবই বলে দিই তাহলে তো পরের দিন এখানে নাও আসতে পারে, আপনারা তো নাও আসতে পারেন। তাই বলবো যে ইউটিউবের কিন্তু আস্তে আস্তে কিন্তু জনপ্রিয়তা হারিয়ে যাচ্ছে। যাদের চ্যানেল হয়তো মনিটাইজ আছে তারা তো কাজ করছে, আর যারা চ্যানেল মনিটাইজ করার সময় দেখা গেলো রিউজ কন্টেন্ট, তাতে একই জিনিস দুবার লোড করেছে, মনিটাইজ ক্যান্সেল এমন এমন লেখা এসছে, তা অনেকে ইউটিউব ছেড়েও দিয়েছে। অনেক অনেক ছেলে, আমাদের বাড়ির পাশে একটা ছেলে আছে, ইউটিউব থেকে টাকা রোজগার করার জন্য প্রচণ্ড পরিমাণে ভিডিও করেছে। করার পরে একটা সময় জানেন যে এখনকার মার্কেট মানে ব্যবসা বাণিজ্য একসময় খুব খারাপ হয়, আবার কিন্তু আস্তে আস্তে কিন্তু মার্কেট কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে যায়। এখন সত্যি কথা বলতে কিন্তু বন্ধুরা এখন বাজার প্রচণ্ড পরিমাণে খারাপ, দোকান খুললে কিন্তু বউনি হয় না সহজে। ইউটিউবে কিন্তু একই রকম অবস্থা, এখন কিন্তু মানুষ সব ফেসবুকে চলে যাচ্ছে, কারণ ফেসবুকে অত বেশি খাটতে হয় না, আপনি যে ধরনের রিলস করবেন, যে ধরনের ভিডিও করবেন, একবারে আপনার হয়ে যাবে। দ্যাট একটা ইউটিউবে আমরা যখন ভিডিওগুলো করি, দেখুন YT বঙ্গাতে যে ভিডিও আপনারা দেখেন, বা কুণালনাথ সনাতন ধর্মী ইউটিউব চ্যানেল যে ভিডিওগুলো দেখেন, বা আদার্স কন্টেন্টের যে ভিডিওগুলো আপনারা দেখেন, সেই ভিডিওগুলো দেখবেন। আমরা একটা ভিডিও বানাতে গেলে আমাদের প্রচুর টাইম লাগে। একটা ভিডিও তো আমরা করি, দেখেন যে খুব সুন্দর সুন্দর লাগছে, কিন্তু এই ভিডিওটা আমাদের তৈরি করতে প্রচুর টাইম লাগে। কারণ দেখুন, আমরা <clears throat> যেখানে ভিডিও শ্যুট করতে যাই বা শুটিং যাই বলুন না কেন, যে কোনো চ্যানেলে আমরা আগে পরিবেশটা আগে দেখে নিই, পরিবেশ চারপাশটা দেখে নিই, তারপরে আমরা করি কি অ্যাঙ্গেল দেখি যে কোন অ্যাঙ্গেল থেকে তুলবো, আপনাদের কি বোঝাবো।
তারপরে আমরা ভিডিওগুলো শ্যুট করি। তারপরে আস্তে আস্তে আমরা ব্লগ মধ্য দিয়ে আপনাদের সামনে তুলে ধরি। তা যারা দেখছেন এই মুহূর্তে দেশের বাইরে থেকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই YT BONGAON YouTube চ্যানেলের পক্ষ থেকে। যে আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুকে ভিডিও করছেন করবেন, যারা ইউটিউবকে ভালোবাসেন ইউটিউবের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে। আর প্রতিদিন এক একটা বিষয় নিয়ে আপনাদের সামনে থাকবো, প্রতিদিন এক একটা বিষয় নিয়ে থাকবো, আপনারা থাকবেন আমার সাথে, খুব ভালো লাগবে। আর বিভিন্ন লাইভে আপনারা থাকবেন, দেখবেন। আমরা কমেন্ট করুন, আপনাদের কমেন্ট আমরা পাবো, অবশ্যই পাবো। আর কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করতে ভালোবাসেন, আমি একটা কথাই বলবো যে আপনারা নিজে থেকে ভিডিও করার চেষ্টা করবেন, কোনো রকম এর ভিডিও ওর ঘাড়ে তুলবেন না। অর্থাৎ ফেসবুকে যদি কোনো ভিডিও বেশি ভাইরাল হয় সেটা কিন্তু ইউটিউবে ছাড়বেন না, আর ইউটিউবের ভিডিও কিন্তু ফেসবুকে ছাড়বেন না। দুটো কিন্তু আলাদা আলাদা প্ল্যাটফর্ম আছে। আর একই জায়গার থেকে ইউটিউবে কিন্তু আপনারা ভিডিও করবেন না, লোকেরটা কিন্তু ট্র্যাক হচ্ছে এখন, ইউটিউব কিন্তু দেখলেই কিন্তু চ্যানেল কিন্তু ডিসেবল করে দেবে।